বর্তমানে কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি? এক শেখ হাসিনা, দুই ডক্টর ইউনূস, তিন খালেদা জিয়া। কমেন্ট করে এবং কি ভোট দিয়ে আপনার মতামতটি জানিয়ে দিন। বর্তমানে বাংলাদেশে কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি? এনআর কমেন্ট করেছে জয় বাংলা। ইতিমধ্যে একজনা ভোট দিয়েছে শেখ হাসিনা, আরেকজন দিয়েছে ডক্টর ইউনূস। দুটি ভোট পড়েছে ইতিমধ্যে।
এনার ভাই আবার কমেন্ট করেছে, জয় বঙ্গবন্ধু। সবাই ভোট দিয়ে জানিয়ে দিন। এর মধ্যে মধ্যে চারটি ভোট পড়ে গিয়েছে। তিন নম্বর খালেদা জিয়া একটি ভোটও পায়নি। সেখানে দেখা যাচ্ছে ডক্টর ইউনূস এগিয়ে আছে, আশি পার্সেন্ট ডক্টর ইউনূস এবং বিশ পার্সেন্ট শেখ হাসিনা। কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মনের আশা। আপনি ভোট দিয়ে জানিয়ে দিন বর্তমানে কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি। এক নম্বরে রয়েছে শেখ হাসিনা, দুই নম্বরে রয়েছে ডক্টর ইউনূস, তিন নম্বরে রয়েছে খালেদা জিয়া। সবথেকে বেশি ভোট পেয়েছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস এর মধ্যে এগিয়ে আছে এবং খালেদা জিয়া সবচেয়ে নিচে। কমেন্ট করুন আপনার প্রিয় মানুষটি কে, শেখ হাসিনা নাকি ডক্টর ইউনূস নাকি খালেদা জিয়া? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আমি আপনাকে মেনশন করব। ষাটটি ভোট পেয়েছে, এর মধ্যে এগিয়ে আছে ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস এগিয়ে আছে, তারপরে এগিয়ে আছে শেখ হাসিনা, তারপরে খালেদা জিয়া। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এনআর লালমনিরহাট কমেন্ট করেছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আর উনি হয়তো একটু মানে লেখাটা ভুল করেছে, জয় বঙ্গবন্ধু বলতে গিয়ে জয় বঙ্গবল্টু লিখে ফেলছে। আচ্ছা যাই হোক, তিনি কমেন্ট করেছে ভালো। এর মধ্যে নয়টি ভোট পড়েছে, নয়টি ভোটের মধ্যে ডক্টর ইউনূস সবার আগে এগিয়ে আছে, তারপরে আছে শেখ হাসিনা, তারপর আছে খালেদা জিয়া। খালেদা জিয়া একটা ভোট পেয়েছে, শেখ হাসিনা দুটা পাইছে, ষাটটি পেয়েছে ডক্টর ইউনূস। আপনারা ভোট দেন ভাই, ভোট দেন, ভোট দিয়ে জানিয়ে দিন।
কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে দিন। আর দশটি ভোট ইতিমধ্যে হয়েছে, শেখ হাসিনা পেয়েছে একটি। কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন এবং ভিডিওতে লাইক দেন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। দশটি ভোটের মধ্যে ষাটটি পেয়েছে ডক্টর ইউনূস, একটি পেয়েছে খালেদা জিয়া এবং দুটি পেয়েছে শেখ হাসিনা। আব্দুল বারি ভাই কমেন্ট করেছে ডক্টর ইউনূস, ধন্যবাদ।
সবাই কমেন্ট করুন আপনার প্রিয় মানুষটিকে ভোট দিয়ে পাশে থাকুন। ডক্টর ইউনূস সবার আগে এগিয়ে আছে, তারপর আছে শেখ হাসিনা, তারপর আছে খালেদা জিয়া। আপনারা ভোট করুন এবং কমেন্ট করুন, কমেন্ট করে পাশে থাকুন। ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এনআর লালমনিরহাট জয় বাংলা তিনি কমেন্ট করেছেন। এমন আব্দুল বারি তিনি কমেন্ট করেছেন ডাক্তার ইউনূস। হাবিব মিয়া কমেন্ট করেছে হাই হ্যালো। ভোট দিন, ভোট দিয়ে আপনার প্রিয় মানুষটিকে এগিয়ে রাখুন। ডক্টর ইউনূস আছে সবচেয়ে এগিয়ে।
ইতিমধ্যে যে যে লাইভটি দেখছেন সবাই ভোট দিন এবং আপনার প্রিয় মানুষটি কে সেটি কমেন্টে জানিয়ে দিন। যে যে কমেন্ট করবেন আমি তাদের নাম উল্লেখ করব। আশা করছি সবাই ভোট দিবেন। ডক্টর ইউনূস আছে সবচেয়ে এগিয়ে, শেখ হাসিনা আছে দু নাম্বার, খালেদা জিয়া আছে তিন নাম্বার। তিনি একটি ভোট পেয়েছেন, ডক্টর ইউনূস পেয়েছে আটটি ভোট। টোটাল এগারোটি ভোট কাউন্ট হয়েছে। এখানে শেখ হাসিনা আছে দুটি ভোট। আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার প্রিয় মানুষটি কে। ইতিমধ্যে যারা যারা লাইভটি দেখছেন তারা ভিডিওটি শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। একজন কমেন্ট করেছে লালমনিরহাট, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। একজন কমেন্ট করেছে ডক্টর ইউনূস। ইতিমধ্যে চারজন দেখছে লাইভটি, আপনারা একটি করে ভোট দিয়ে দিন, একটি করে কমেন্ট করুন, ভিডিওতে লাইক দিন, আপনার প্রিয় মানুষটিকে সেটি জানিয়ে দিন। যারা যারা লাইভটি দেখছেন আপনার প্রিয় মানুষকে ভোট দিন, কমেন্ট করে জানিয়ে দিন কে আপনার প্রিয় মানুষটি, ভিডিওটি শেয়ার করে দিন, ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। বাংলাদেশের মানুষ ইতিমধ্যে এখন কাকে চায়? আবার শেখ হাসিনাকে চায়, নাকি ডক্টর ইউনূসকেই চাচ্ছে, নাকি খালেদা জিয়াকে চাচ্ছে, সেটি কমেন্টে জানিয়ে দিন। আপনারা যারা যারা ভিডিওটিতে ভোট দিতে ভুলবেন না, অবশ্যই ভোট দিবেন, অবশ্যই ভোট দিবেন। এগারোটি ভোট কাউন্ট হয়েছে, এর মধ্যে ডক্টর ইউনূস আছে সবচেয়ে এগিয়ে, তারপর আছে শেখ হাসিনা, তারপর আছে খালেদা জিয়া।
আপনি কাকে চান আগামীতে যে দেশ চালাবে, শেখ হাসিনা নাকি ডক্টর ইউনূস না খালেদা জিয়া?
সবাই ভোট দিন। আপনারা কাকে চান আগামীতে দেশ চালা পরিচালনা করার জন্য? শেখ হাসিনা চান নাকি ডক্টর ইউনূসকে চান নাকি খালেদা জিয়াকে চান? ইতিমধ্যে একটি ভোট পর্ব শেষ হয়েছে, সেখানে ডক্টর ইউনূস জিতেছেন, তিনি চৌষট্টি পার্সেন্ট ভোট পেয়েছেন। খালেদা জিয়া পেয়েছে নয় পার্সেন্ট এবং শেখ হাসিনা ভোট দিয়ে আপনারা জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।